আমাদের এই কওমি মাদ্রাসাগুলোর ইতিহাস আমি একেবারেই সংক্ষেপে সামান্য ইতিহাস আপনাদের সামনে তুলে ধরে আমাদের এই কওমি মাদ্রাসাগুলি সমাজে কি অবদান রাখতেছে, আমি সে অবদানের কথা একটু বেশি বলার চেষ্টা করব।
একেবারে সংক্ষেপে ইতিহাস আপনাদের সামনে তুলে ধরে আমাদের এই কওমি মাদ্রাসাগুলি সমাজে কি অবদান রাখতেছে, আমি সে অবদানের কথা একটু বেশি বলার চেষ্টা করব।
খুব ভালো করে কথাগুলি মাথায় নেবেন।
ভালো করে কথাগুলি মাথায় নেবেন।
সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মক্কাতুল মুকাররমায় ছিলেন, নিজের হাতে মক্কাতুল মুকাররমায় একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছিলেন, যে মাদ্রাসার নাম হলো মাদ্রাসায় দার আরকাম।
সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মুকাররমায় ছিলেন, নিজের হাতে মক্কাতুল মুকাররমায় একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন, যে মাদ্রাসার নাম হলো মাদ্রাসায় দার আরকাম।
মদিনাতুল মুনাওয়ারায় যখন উনি হিজরত করে গিয়েছেন, আপনারা যারা হজরত পালন করেছেন আপনারা জানেন নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালামের রওজায়ে আতহারের একেবারেই সামনে বরাবর পাশেই রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, মেম্বার এবং রসুলুল্লাহর রওজায়ে আতহারের মাঝে যে জায়গা, যে জায়গার ব্যাপারে রসুলের হাদিস আসছে, মা বাইনা মিম্বারি ওয়া রওজাতি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ।
মদিনাতুল মুনাওয়ারায় যখন হিজরত করে গিয়েছেন, আপনারা যারা হজ পালন করেছেন আপনারা জানেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের রওজায়ে আতহারের একেবারে সামনে বরাবর পাশেই রওজাতুন মিন রিয়াজিল জান্নাহ, মেম্বার এবং রাসূলুল্লাহর রওজায়ে আতহারের মাঝে যে জায়গা, যে জায়গার ব্যাপারে রাসূলের হাদিস আসছে, মা বাইনা মিনবারি ওয়া রাউজাতি রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ।
দুনিয়াতে যদি জান্নাতের টুকরো দেখতে চান তাহলে রসুলুল্লাহর মেম্বার এবং রসুলুল্লাহর রওজে আতহারের মাঝের যে জায়গাটুকুন আছে, ওই জায়গাটুকুনই হলো রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ।
দুনিয়াতে যদি জান্নাতের টুকরো দেখতে চান তাহলে রাসূলুল্লাহর মেম্বার এবং রাসূলুল্লাহর রওজা আতহারের মাঝে যে জায়গাটুকু আছে ওই জায়গাটুকুই হলো রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ।
অনেকেই তো বলেছেন যে ডাইরেক্টলি জান্নাতেরই এক টুকরো।
অনেকেই তো বলেছেন যে ডাইরেক্টলি জান্নাতেরই একটি জান্নাত।
এই রওজাতুম মিন রিয়াজিল জান্নার পার্শ্বে অবস্থিত ছোট্ট একটি জায়গা, যে জায়গাটা এখনো উঁচু করা আছে এবং গ্রিল দিয়ে সামান্য একটু উঁচু করে
এই রওজাতুন মিন রিয়াজিল জান্নার পাশে অবস্থিত ছোট্ট একটি জায়গা, যে জায়গাটা উঁচু করা আছে এবং গ্রিল দিয়ে সামান্য একটু উঁচু করে
করা আছে।
করা আছে।
তো এই জায়গাটা হলো সুফফা মাদ্রাসার যে মূল যে জায়গা ছিল সুফফা মাদ্রাসা।
তো এই জায়গাটা হলো সুফফা মাদ্রাসার যে মূল যে জায়গা ছিল সুফফা মাদ্রাসা।
নবীজি মদিনাতুল মুনাওয়ারাতে যাওয়ার পর সাহাবাই কেরামদের মধ্য হতে ছোট্ট একটি কাফেলা, সাহাবাই কেরামদের নিবেদিত প্রাণ সাহাবীরা যারা ছিলেন, সকলেই নিবেদিত প্রাণ, নিবেদিত প্রাণ সাহাবীরা যারা চব্বিশটা ঘন্টা সুফফা মাদ্রাসায় পড়ে থাকতেন, নবীজির একটা হাদিসের জন্য হাতছাড়া না হয়ে যায় এজন্য খেয়ে না খেয়ে দিনের পর দিন অনাহারে অর্ধাহারে থেকেও সাহাবাই কেরামরা বিশ্ব নবীজির থেকে দ্বীনের তালিম নিয়েছেন।
নবীজি মদিনাতুল মুনাওয়ারাতে যাওয়ার পর সাহাবায়ে কেরামদের মধ্যে হতে ছোট্ট একটি কাফেলা সাহাবায়ে কেরামদের নিবেদিত প্রাণ সাহাবীরা যারা ছিলেন, সকলেই নিবেদিত প্রাণ নিবেদিত প্রাণ সাহাবীরা যারা চব্বিশটা ঘন্টা পড়ে থাকতেন, নবীজির একটা হাদিসের জন্য হাতছাড়া না হয়ে যায়, খেয়ে না খেয়ে দিনের পর দিন অনাহারে অর্ধাহারে থেকেও সাহাবায়ে কেরামরা বিশ্বনবীদের থেকে দ্বীনের তালিম নিয়েছেন।
যেই শিক্ষার্থীদের মধ্য হতে একজন শিক্ষার্থী, যার নাম আমরা সকলেই জানি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু।
যেই শিক্ষার্থীদের মধ্যে হতে একজন শিক্ষার্থী, যার নাম আমরা সকলে জানি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আসহাবে সুফফার যে শিক্ষার্থী যারা ছিলেন তাদের মধ্য হতে অন্যতম একজন শিক্ষার্থী।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আসহাবে সুফফার যে শিক্ষার্থী যারা ছিলেন তাদের মধ্যে হতে অন্যতম একজন শিক্ষার্থী।
সর্বাধিক হাদিস বর্ণনাকারী রাবি হলেন হযরত আবু হুরায়রা।
সর্বাধিক হাদিস বর্ণনাকারী রাবী হলেন হযরত আবু হুরায়রা।
হাদিসের এমন কোনো কিতাব নাই, এমন কোনো পৃষ্ঠা নাই বললেও চলবে যে পৃষ্ঠাতে আন আবি হুরা আন আবি হুরায়রা বলে কোনো হাদিস নাই।
হাদিসের এমন কোনো কিতাব নাই, পৃষ্ঠা নাই বললেও চলবে যে পৃষ্ঠাতে আবু হুরায়রা বলে কোনো হাদিস নাই।
সম্মানিত হাজিরিন, মক্কাতুল মুকাররমায় দারে আরকাম, মদিনাতুল মুনাওয়ারায় সুফফা মাদ্রাসা।
সম্মানিত হাজিরিন, মক্কাতুল মুকাররমায় দারে আরকাম, মদিনাতুল মুনাওয়ারায় সুফফা মাদ্রাসা।
পরবর্তীতে ইসলামের সীমানা সারহাদ যখন ধীরে ধীরে বাড়তে থাকে, কুফা, বোখারা, সমরকান্দ আরও বিভিন্ন জায়গায় যখন ইসলাম স্থানান্তরিত হয় এবং ইসলামের পরাপরি খুব বেশি হতে থাকে, এমনও দরসগা অতিক্রম করেছে ইতিহাসে।
পরবর্তীতে ইসলামের সীমানা ধীরে ধীরে বাড়তে থাকে। বুখারা, সমরকন্দ আরো বিভিন্ন জায়গায় যখন ইসলাম স্থানান্তরিত হয় এবং ইসলামের পরাপরি বেশি হতে থাকে, এমনও দর্শকরা অতিক্রম করেছে ইতিহাসে।
এক ক্লাসে একজন শিক্ষক, একজন ইমাম পড়াচ্ছেন, ওনার সামনে আশি হাজারের মতো ছাত্র এক ক্লাসে বসে সবক নিয়েছেন।
এক ক্লাসে একজন শিক্ষক, একজন ইমাম পড়াচ্ছেন, ওনার সামনে আশি হাজারের ছাত্র এক ক্লাসে বসে সবক নিয়েছে।
পৃথিবীর ইতিহাসে এমন কোনো দরসেগা দেখাতে পারবে না।
পৃথিবীর ইতিহাসে এমন কোন দর্শকা দেখাতে পারবে না।
বর্তমান বিশ্বেও বিভিন্ন রাষ্ট্রে বড় বড় ইউনিভার্সিটি আছে, যেখানেও দর্শ তাদরিস হয়, যেখানে পড়াপড়ি হয়, বিভিন্ন বিষয়ে পড়াশোনা হয়, কিন্তু একসাথে এক ক্লাসে এতগুলি শিক্ষার্থী আজও এই অত্যাধুনিক যুগেও বিশ্বের এমন কোনো প্রান্ত নাই যেখানে এরকম কোনো বিশ্ববিদ্যালয় নজির পেশ করা যেতে পারে যে একসাথে এক ক্লাসে এতগুলি ছাত্র লেখাপড়া করে।
বর্তমান বিশ্বেও বিভিন্ন রাষ্ট্রে বড় বড় ইউনিভার্সিটি আছে, যেখানেও দর্শ তাদরিস হয়, যেখানে পড়াপড়ি হয়, বিভিন্ন বিষয়ে পড়াশোনা হয়, একসাথে এক ক্লাসে এতগুলি শিক্ষার্থী আজও এই অত্যাধুনিক যুগেও বিশ্বের এমন কোনো প্রান্ত নাই যেখানে এরকম কোন বিশ্ববিদ্যালয় নজির পেশ করা যেতে পারে একসাথে এক ক্লাসে এতগুলি ছাত্র লেখাপড়া করে।
এমনও বহু দর্সেগা, ইসলামী দর্সেগা যেগুলি কোরআন সুন্নার আলোচনা হতো, পড়াপড়ি হতো, এমনও দর্সেগা অতিক্রম করেছে।
এমনও বহু দর্শাগার, ইসলামী দর্শাগার যেগুলি কোরআন সুন্নাহর আলোচনা হতো, পড়াপড়ি হতো, এমন দর্শাগার অতিক্রম করেছে।
এভাবেই পর্যায়ক্রমে এই দ্বীনি শিক্ষা চলতেছিল, কোথাও গাছের তলায়, কোথাও বাড়ির আঙ্গিনায়, কোথাও ছোট্ট ছোট্ট কোনো ঝুপড়ির মতো ঘরে, কোথাও খালি মাঠে ময়দানে, এভাবেই কিন্তু ক্লাস পড়াপড়ি চলতেছিল।
এভাবেই পর্যায়ক্রমে এই দ্বীনি শিক্ষা চলতেছিল, কোথাও গাছের তলায়, কোথাও বাড়ির আঙ্গিনায়, কোথাও ছোট্ট ছোট্ট ঝুপড়ির মতো ঘরে, কোথাও খালি মাঠে ময়দানে, এভাবেই কিন্তু ক্লাস পড়াপড়ি চলতেছিল।
এরই ধারা পরিক্রমায় আমি সংক্ষেপে ইতিহাস আপনাদের সামনে তুলে ধরছি, সময় একেবারে স্বল্প, আমি লম্বা কথা বলতে পারবো না।
এরই ধারা পরিক্রমায় আমি সংক্ষেপে ইতিহাস আপনাদের সামনে তুলে ধরছি, সময় একেবারে স্বল্প, আমি লম্বা কথা বলতে পারবো না।
আমাদের অখণ্ড ভারতবর্ষের,
আমাদের অখণ্ড ভারতবর্ষের ভারতবর্ষের ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর জেলায় আঠারোশো ছেষট্টি ইংরেজিতে মে মাসে যে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল, যে মাদ্রাসাকে আমরা আন্তর্জাতিক অঙ্গনে সর্বক্ষেত্রে যে মাদ্রাসার পরিচিতি অবদান, দেওবন্দি মাদ্রাসা, দেওবন্দ নামক এলাকাতে বড় বড় বুজুর্গ ওলামা একরামদের হাতে, বিশেষ করে ছয়জন, তার মধ্যে অন্যতম আল্লামা কাসেম নানুতবী যেনারা প্রত্যক্ষ পরোক্ষভাবে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠাতার পিছনে বড় অবদান রেখেছেন।
ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর জেলায় আঠারোশো ছেষট্টি ইংরেজিতে মে মাসে যে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল, যে মাদ্রাসাকে আমরা আন্তর্জাতিক অঙ্গনে সর্বক্ষেত্রে যে মাদ্রাসার পরিচিতি, অবদান, দেওবন্দি মাদ্রাসা, দেওবন্দ নামক এলাকাতে বড় বড় বুজুর্গ ওলামা একরামদের হাতে, বিশেষ করে ছয়জন, তার মধ্যে অন্যতম আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি প্রত্যক্ষ পরোক্ষভাবে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতার পিছনে বড় অবদান রেখেছেন। সম্মানিত উপস্থিতি, এ তো আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হলো।
সম্মানিত উপস্থিতি, আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হলো।
এর একটু পেছনের দিকে যদি আপনি যান, তাহলে ষোলোশো খ্রিস্টাব্দের শুরুতে যখন ব্রিটিশেরা এই অখণ্ড ভারতবর্ষে ব্যবসার নামে যখন তারা এসেছিল, তাদের উদ্দেশ্য ছিল ব্যবসার নামে নাম থাকবে ব্যবসা বাণিজ্য, কিন্তু মধ্যে দিয়ে তাদের উদ্দেশ্য হলো এই অঙ্গনকে তাদের হস্তগত করা।
এর একটু পিছনের দিকে যদি আপনি যান, তাহলে ষোলোশো খ্রিস্টাব্দের শুরুতে যখন ব্রিটিশেরা এই অখণ্ড ভারতবর্ষে যখন তারা তাদের উদ্দেশ্য ছিল ব্যবসার নামে নাম থাকবে ব্যবসা বাণিজ্য, কিন্তু মধ্যে দিয়ে তাদের উদ্দেশ্য হলো এই অঙ্গনকে তাদের হস্তগত করা।
ক্ষমতার মসনদে বসাটা তাদের একমাত্র লক্ষ্য এবং টার্গেট ছিল।
ক্ষমতার মসনদে বসাটা তাদের একমাত্র লক্ষ্য এবং টার্গেট ছিল।
সম্মানিত হাজিরিন, তারা সফল হয়েছিল।
সম্মানিত হাজিরিন, তারা সফল হয়েছিল।
তারা যখন সফল হয়েছে, ওলামায়ে কেরামের নেতৃত্বে তাদের ব্রিটিশ খেদাও আন্দোলনও হয়েছে।
তারা যখন সফল হয়েছে, ওলামায়ে কেরামের নেতৃত্বে তাদের ব্রিটিশ খেদাও আন্দোলন হয়েছে, অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে পরবর্তীতে এই অঙ্গনের
অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে পরবর্তীতে এই অঙ্গনের ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, আশপাশ এলাকার যে মুসলিম, বিশেষ করে মুসলিম অধ্যুষিত এলাকাগুলি, আরও বিভিন্ন রাষ্ট্র, এই এশিয়াতে বিশেষ করে দক্ষিণ এশিয়ায় মুসলমানদের বসতি ছিল সিংহভাগ।
বাংলাদেশ, আফগানিস্তান, আশপাশ এলাকার বিশেষ করে মুসলিম অধ্যুষিত এলাকাগুলি, আরো বিভিন্ন রাষ্ট্র, এই এশিয়াতে বিশেষ করে দক্ষিণ এশিয়া মুসলমানদের বসতি ছিল সিংহভাগ।
প্রায় অর্ধেক মুসলমান, অর্ধেকের কম না বেশি প্রায় মুসলমানের বসতি ছিল এই অঙ্গনে।
প্রায় অর্ধেক মুসলমান, অর্ধেকের কম না বেশি প্রায় মুসলমানের বসতি ছিল এই অঙ্গনে।
এরা যখন দিন হারা হয়ে যাচ্ছিল, ব্রিটিশেরা যখন ক্ষমতার মসনদে অসংখ্য অগণিত মাদ্রাসাকে তারা গুঁড়িয়ে দিয়েছে, হাজারো ওলামা ইকরামদেরকে ফাঁসির কাস্টে তারা ঝুলিয়ে শহীদ করেছে, মসজিদগুলাকে শহীদ করা হয়েছে।
এরা যখন দিন হারা হয়ে যাচ্ছিল, ব্রিটিশেরা যখন ক্ষমতার মসনদে অসংখ্য অগণিত মাদ্রাসাকে তারা গুড়িয়ে দিয়েছে, হাজারো ওলামায়ে কেরামদেরকে ফাঁসির কাস্টে তারা ঝুলিয়ে শহীদ করেছে, মসজিদগুলোকে শহীদ করা হয়েছে।
মুসলমানের সন্তানরা দিন থেকে দূরে সরে যাচ্ছিল, দিনের কোনো তালিম ছিল না।
মুসলমানের সন্তানরা দিন থেকে দূরে সরে যাচ্ছিল, দিনের কোনো তালিম ছিল না, সেরকম ভাবে ওপেনে দিন শিখাবে, দিন শিখবে, ইমান শিখবে, আল্লাহ চিনবে, আল্লাহকে চিনবে, রসুলকে চিনবে, আখিরাতের চেতনায় উজ্জীবিত হয়ে জীবন যাপন করবে, জান্নাতের আশা, জাহান্নামের ভয়, জগতের যে ভয়াবহতা, মৃত্যুর যন্ত্রণা, এই বিষয়গুলি মানুষের সামনে সেভাবে আলোচনা করা তাদেরকে পড়ানো সম্ভব ছিল না।
সেরকমভাবে ওপেনে দিন শিখাবে, দিন শিখবে, ইমান শিখবে, আল্লাহ চিনবে, আল্লাহকে চিনবে, রসুলকে চিনবে, আখেরাতের চেতনায় উজ্জীবিত হয়ে জীবনযাপন করবে, জান্নাতের আশা, জাহান্নামের ভয়, কবর জগতের যে ভয়াবহতা, মৃত যন্ত্রণা, এই বিষয়গুলি মানুষের সামনে সেভাবে আলোচনা করা, তাদেরকে পড়ানো সম্ভব ছিল না। এমন একটা বিপর্যয়ের সম্মুখীন উম্মতে মুসলিমা, বিশেষ করে এই অঙ্গনের উম্মতে মুসলিমরা হয়েছিলেন।
এমন একটা বিপর্যয়ের সম্মুখীন উম্মতে মুসলিম, বিশেষ করে এই অঙ্গনের উম্মতে মুসলিমরা হয়েছে।
আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, হাজী সাহেবের কথা কিতাবের মধ্যে আসছে, উনি মসজিদের ইমাম ছিলেন।
আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, হাজী সাহেবের কথা কিতাবের মধ্যে আছে, উনি মসজিদের ইমাম ছিলেন।
কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি থাকতেন মিরাটে, ওখান থেকে ওনার শ্বশুর হলো দেওবন্দ।
কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি থাকতেন মিরাটে, ওখান থেকে ওনার শ্বশুর হলো দেওবন্দ।
মাঝে মাঝে উনি এখানে আসতেন।
মাঝে মাঝে উনি এখানে আসতেন।
ওনাদের সাথে কথা হতো যে কি করা যায়, এহেন পরিস্থিতিতে উম্মত দিন থেকে দূরে সরে যাচ্ছে, করাটা যায় কি, এই এলাকাতে একটা মাদ্রাসা করা যায় কিনা।
ওনাদের সাথে কথা হতো যে কি করা যায়, এহেন পরিস্থিতিতে উম্মত দিন থেকে দূরে সরে যাচ্ছে, করাটা যায় কি, এই এলাকাতে একটা মাদ্রাসা করা যায় কিনা।
কিতাবের মধ্যে আসছে, তারিখের কিতাবে, হাজী সাহেব ফজরের নামাজ আদায় করেছেন।
তারিখের কিতাবে হাজী সাহেব ফজরের নামাজ আদায় করেছেন।
ফজরের নামাজ আদায় করার পর এশরাকের নামাজ আদায় করবেন।
ফজরের নামাজ আদায় করার পর এশরাকের নামাজ আদায় করবেন।
উনি মসজিদে বসেই ধ্যান করতেছিলেন, মোরাকাবারত ছিলেন।
উনি মসজিদে বসেই ধ্যান করতেছিলেন, মোরাকাবারত ছিলেন।
হঠাৎ করে মোরাকাবা ভেঙে ওনার মাথার রুমালটাকে উনি মাথার থেকে খুললেন।
হঠাৎ করে মোরাকাবা ভেঙে ওনার মাথার রুমালটাকে উনি মাথা থেকে খুললেন।
খোলার পরে রুমালের চার কোনাকে একসাথে করে এটা থৈলার মতো করলেন এবং নিজের পকেট থেকে তিনটি টাকা সে থলের মধ্যে থৈলার মধ্যে ফেলায় দিলেন।
খোলার পরে রুমালের চার কোনাকে একসাথে করে থৈলার মতো করলেন এবং নিজের পকেট থেকে তিনটি টাকা সে থলের মধ্যে থৈলার মধ্যে ফেলায় দিলেন।
এবং দেওবন্দ এলাকার যারা ওলামাই কেরাম ছিলেন, দিনদার যারা ছিলেন, তাদের কাছে গেলেন।
এবং দেওবন্দ এলাকার যারা ওলামায়ে কেরাম ছিলেন, দিনদার যারা ছিলেন, তাদের কাছে গেলেন।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরলেন।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরলেন।
ঘোরার পরে সারাদিনে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত করবার জন্য তিনশত টাকা কালেকশন হয়েছিল।
ঘোরার পরে সারাদিনে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত করবার জন্য তিনশো টাকা কালেকশন হয়েছিল।
সে সময় তিনশো রুপি।
সে সময় তিনশো রুপি।
কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইকে তখন খবর দিয়েছিলেন, উনি ছিলেন মিরাটে, হুজুর আপনি চলে আসুন, আমাদের টাকা হয়ে গেছে, মাদ্রাসা প্রতিষ্ঠিত করতে হবে।
কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি তখন খবর দিয়েছিলেন, উনি ছিলেন মিরাটে, হুজুর আপনি চলে আসুন, আমাদের টাকা হয়ে গেছে, মাদ্রাসা প্রতিষ্ঠিত করতে হবে।
সংক্ষেপে কথা বলছি, হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ তখন দেওবন্দ মাদ্রাসার সর্বপ্রথম শিক্ষক
সংক্ষেপে কথা বলছি। হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ তখন দেওবন্দ মাদ্রাসার সর্বপ্রথম শিক্ষক
মোল্লা মাহমুদ রাহিমাহুল্লাহ তাআলা, ওনাকে পাঠিয়ে দিলেন।
মোল্লা মাহমুদ রাহিমাহুল্লাহ তাআলা, ওনাকে পাঠিয়ে দিলেন।
একজন শিক্ষক এবং একজন ছাত্র নিয়ে যে প্রতিষ্ঠানের পথ চলা, শিক্ষকের নামও মোল্লা মাহমুদ, ছাত্রের নামও মাহমুদ।
একজন শিক্ষক এবং একজন ছাত্র নিয়ে যে প্রতিষ্ঠানের পথ চলা, শিক্ষকের নামও মোল্লা মাহমুদ, ছাত্রের নামও মাহমুদ।
তবে এই ছাত্র পরবর্তীতে মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির নামে পুরা বিশ্বকে পরিবর্তন করে দেওয়ার আল্লাহ পাক যার হাত দিয়ে করিয়ে দিয়েছিলেন মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, উনি ছিলেন সেই মাদ্রাসার সর্বপ্রথম ছাত্র।
তবে এই ছাত্র পরবর্তীতে মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির নামে পুরা বিশ্বকে পরিবর্তন করে দেওয়ার আল্লাহ পাক যার হাত দিয়ে করিয়ে দিয়েছিলেন মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, উনি ছিলেন সেই মাদ্রাসার সর্বপ্রথম ছাত্র।
কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি যে শিক্ষককে পাঠিয়ে দিয়েছিলেন ওনার নাম ছিল মোল্লা মাহমুদ রহিমাহুল্লাহ তাআলা।
কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি যে শিক্ষককে পাঠিয়ে দিয়েছিলেন ওনার নাম ছিল মোল্লা মাহমুদ রাহিমাহুল্লাহ তাআলা।
এভাবেই কিন্তু দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল।
এভাবেই কিন্তু দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল।
উদ্দেশ্য ছিল কি? দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হবার পেছনে উদ্দেশ্য ছিল কি?
উদ্দেশ্য ছিল কি? দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার পেছনে উদ্দেশ্য ছিল কি?
উদ্দেশ্য হলো যে মুসলমানদের প্রত্যেকের কলিজার ভেতরে দিন ঢুকিয়ে দেওয়া, প্রত্যেকেই যেন দিনই চেতনায় উজ্জীবিত হয়, প্রত্যেকের যেন আল্লাহর দেয়া আমানত, বিশ্ব নবীজির উপরে যে আমানত আল্লাহ পাক ন্যস্ত করেছিলেন, আল্লাহর নবীজি যে আমানত উম্মতকে দিয়ে চলে গেছেন, একের পর এক, একের পর এক, শতাব্দীর পর শতাব্দী, শতাব্দীর পর শতাব্দী, আস্তে আস্তে এ পর্যন্ত যেটা হারাতে বসেছিল প্রায় উম্মত এই অঙ্গনের, সেটাকে আবার উম্মতের কাছে আল্লাহ আল্লাহর রসুলের দেয়া আমানত, আল্লাহর দেয়া আমানত রসুলের উপর অর্পিত যেটা হয়েছিল সেটা জাতিকে বুঝিয়ে দেওয়া, কিয়ামত অবধি যেন এই অঙ্গনের মানুষেরা আল্লাহর এই দ্বীনের হেফাজত এবং কোরআন সুন্নাহর হ্যাঁ আলো মানে আদলে যেন তারা নিজেদেরকে গড়াতে পারে, সুন্নাহ মোতাবেক যেন জীবনযাপন করতে পারে, এই চিন্তা চেতনা নিয়েই এক ঝাঁক এক দল বাহিনী তৈয়ার করা, যারা দ্বীনের হেফাজত করবে, নিজের সর্বোচ্চ ত্যাগের বিনিময় হলেও দ্বীন নিজের দেহের মধ্যে বাস্তবায়ন করবে, সর্বাঙ্গে যেন দ্বীনকে বাস্তবায়ন করতে পারে, এমন চেতনায় উজ্জীবিত একটি দল সৃষ্টি করা, জন্ম দেয়া জাতির জন্য, এটাই ছিল কিন্তু দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠিত হবার পেছনে উল্লেখযোগ্য কারণ, কারণসমূহের মধ্যে একটি উল্লেখযোগ্য কারণ।
উদ্দেশ্য হলো যে মুসলমানদের প্রত্যেকের কলিজার ভিতরে দ্বীন ঢুকিয়ে দেওয়া, প্রত্যেকেই যেন দ্বীন চেতনায় উজ্জীবিত হয়, প্রত্যেকের যেন আল্লাহর দেয়া আমানত, বিশ্ব নবীজির উপরে যে আমানত আল্লাহ পাক ন্যস্ত করেছিলেন, আল্লাহ নবীজি যে আমানত উম্মতকে দিয়ে চলে গেছেন, একের পর এক, একের পর এক, শতাব্দীর পর শতাব্দী, শতাব্দীর পর শতাব্দী, আস্তে আস্তে এ পর্যন্ত যেটা হারাতে বসেছিল প্রায় উম্মত এই অঙ্গনে, সেটাকে আবার উম্মতের কাছে আল্লাহ রসুলের দেয়া আমানত, আল্লাহর দেয়া আমানত রসুলের উপর অর্পিত যেটা হয়েছিল সেটা জাতিকে বুঝিয়ে দেওয়া, কিয়ামত অবধি যেন এই অঙ্গনের মানুষেরা আল্লাহর এই দ্বীনের হেফাজত এবং কোরআন সুন্নাহর আলো মানে আদলে যেন তারা নিজেদেরকে গড়াতে পারে, সুন্নাহ মোতাবেক যেন জীবনযাপন করতে পারে, এই চিন্তা চেতনা নিয়েই এক ঝাঁক এক দল বাহিনী তৈয়ার করা, যারা দ্বীনের হেফাজত করবে, নিজের সর্বোচ্চ ত্যাগের বিনিময় হলেও দ্বীন নিজের দেহের মধ্যে বাস্তবায়ন করবে, সর্বাঙ্গে যেন দ্বীনকে বাস্তবায়ন করতে পারে, এমন চেতনায় উজ্জীবিত একটি দল সৃষ্টি করা, জন্ম দেয়া জাতির জন্য, এটাই ছিল কিন্তু দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার পেছনে উল্লেখযোগ্য কারণ সমূহের মধ্যে একটি উল্লেখযোগ্য কারণ।
সম্মানিত হাজিরিন, আমাদের বাংলাদেশ শুধু বাংলাদেশে না, দেওবন্দি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আমাদের বাংলাদেশ ছোট্ট একটি পরিধির একটা দেশ, এদেশেও কিন্তু প্রায় বিশ হাজারের মতো কওমি মাদ্রাসা আছে।
সম্মানিত হাজিরিন, আমাদের বাংলাদেশ শুধু বাংলাদেশে না, দেওবন্দি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আমাদের বাংলাদেশ ছোট্ট একটি পরিধির একটা দেশ, এই দেশেও কিন্তু প্রায় বিশ হাজারের মতো কওমি মাদ্রাসা আছে।